কালকে 31শে ডিসেম্বর মানে 31st night. হ্যাঁ, কালকে কি 31st night, 31শে ডিসেম্বর রাত্রি, মানে কালকে রাত্রি গিয়েই 12টা বাজলেই হবে 1 জানুয়ারি, তাই না? বলেন তো দেখি 1 জানুয়ারি কাদের দিন? খ্রিস্টানদের প্রথম দিন। আর পহিলা বৈশাখ হলো হিন্দু ভাইদের প্রথম দিন। এই দুইটা দিনের মধ্যে আপনার একটাও দিন আছে? এ ভাইরাই কথা বলেন আপনারা, এই দুইটা দিনের মধ্যে একটাও দিন আপনার আছে? একটাও আপনার দিন নেই। ইহুদি খ্রিস্টানদের প্রথম দিন হলো 1 জানুয়ারির প্রথম দিন, আর হিন্দু ভাইদের প্রথম দিন হলো পহিলা বৈশাখের প্রথম দিন। এই দুই দিনে আপনার কোনো কাজকর্ম নেই। আপনার কাজকর্ম যদি নাই থাকলো, তাহলে আপনি 1 জানুয়ারি রাত্রে 31st নাইটে রাত্রে আপনি কেন গান বাজনার আয়োজন করে ওই মির্জাদপুরের বাস স্ট্যান্ডে গিয়ে, মির্জাদপুরের মাঠে বা ফিল্ডে গিয়ে আপনি গান বাজনা বাজিয়ে ফিস্ট রান্না বান্নার আয়োজন করলেন? কেন আয়োজন করলেন? সম্মানিত যুবক ভাই, আপনাকে অনুরোধ জানাচ্ছি, ও মুরব্বী সাহেব, ওই যে মির্জাদপুরের একটা মাঠ আছে, ওই মাঠে সেই দিন রাত্রেবেলায় ছেলেটা গান বাজাচ্ছিল, কালকে রাত্রেও গান বাজাবেন। এই ছেলেটা 31st night উদযাপন করবেন। এই ছেলেটা 1 জানুয়ারির প্রথম রাত্রিকে দেখবে। এই ছেলেটা 2026 সালের 1 তারিখ 2026 সাল দেখবে। এই ছেলেটা যে দেখবে 2026 সাল, এটা কি ইহুদিদের ছেলে? এটা কি খ্রিস্টানদের ছেলে? ওটা কি নাসারাদের ছেলে? ও মুরব্বী সাহেব, আপনাকে বলি, বাড়ি থেকে ছেলে যখন বেরো তখন বলা লাগবে, আব্বু কোথায় যাচ্ছ? এখন রাত্রি 8টা বাজে, বাড়িতে থাকা লাগবে বেটা, আজকে বাড়ি থেকে অন্তত বের হওয়া যাবে না। কেন? আজকে 1 জানুয়ারি প্রথম রাত্রি হবে, তুমি আজকে অন্তত বের হবে না। আপনি নিষেধ করলেন না, আপনি ভালোভাবে জানেন যে আপনার ছেলেটা কোনো একটা স্থানে গিয়ে গান বাজনা বাজাবে, আপনার ছেলেটা কোনো একটা স্থানে গিয়ে ডিজে বক্স বাজাবে, আপনার ছেলেটা কোনো একটা স্থানে গিয়ে 31st night উদযাপন করবে। ওই ছেলেটা 31st নাইটকে কেন্দ্র করে, 1 জানুয়ারিকে কেন্দ্র করে বম ফুটাই, বাজি ফুটাই, ওই ভটকা ফুটাই। আপনার ছেলে বাজি ফুটে, আমার ছেলে নয়। আপনার ছেলে বম ফুটাই 31st নাইটের রাত্রে, আমার ছেলে নয়। আপনার ছেলে 1 জানুয়ারিকে মান্যতা দেয়, আমার ছেলে নয়। ওটা কি ইহুদিদের ছেলে? ওটা কি খ্রিস্টানদের ছেলে? ওটা কি নাসরাদের ছেলে? ওটা কি হিন্দু ভাইদের ছেলে? জি না, ওটা আহলে হাদিস পরিবারের ছেলে। ওই ছেলেটা মুসলমান, তার বাপের নাম আব্দুর রহমান, তার মায়ের নাম আমিনা খাতুন, তার বাপের নাম আব্দুল খালেক, তার মায়ের নাম ফাতেমা। ওই ছেলে বম ফাটাবে কেন? ইহুদিরা 1 জানুয়ারিকে সম্মান করবে করুক, খ্রিস্টানরা জানুয়ারি মাসকে প্রথম দিনে সম্মান করবে করুক। আমরা মুসলমান বাচ্চা, মুসলমানরা জানুয়ারি মাসকে প্রথম দিনে সম্মান করতে পারি না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, ওই ছেলে যদি পাপ করে আপনার পাপ হবে। অতএব ছেলেটাকে যে কোনো মূল্যে বাড়িতে আটকে রাখতে হবে, যে কোনো মূল্যে বাড়িতে রাখতে হবে। যদি এরপরে বাড়িতে ছেলে না থাকে তাহলে আমি মনে করি ছেলেও কাপুরুষ, বাপও কাপুরুষ, ছেলেও কাপুরুষ, বাপও কাপুরুষ, বাপ বেটা মিলে দুজনেই কাপুরুষ। কেন বাপ বেটা মিলে নিষেধ করতে পারলো না? কেন গ্রামের মানুষকে ঠেকাতে পারলো না 31st নাইটে রাত্রে? কেন মানুষকে গান বাজনা বাধা দিতে পারলো না? ও মুরব্বী হিসেবে আপনাকে আমি আবার অনুরোধ জানাচ্ছি, যে কোনো মূল্যে ছেলেকে ঠেকাতে হবেই হবে, যে কোনো মূল্যে ইনশাল্লাহ। পারবেন না ঠেকাতে ইনশাল্লাহ?